ভাইদের সাথে দেখা হয়ে গেল আর কি।
এখানে যে একটা বৃষ্টি হবে এখন, একটু দেখেন।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি। হ্যাঁ এভরিওয়ান, আজকে আমরা দুজন রওনা দিচ্ছি সীতা পাহাড় উদ্দেশ্যে। আর হচ্ছে সীতা পাহাড় যাওয়ার পথে কি আছে, কোন ধরনের ভিউ পয়েন্ট আছে, তার সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার সাথে আছে অয়নদা, তো তার সাথে আমি ঘোরাঘুরি করি, তার সাথে ব্লগিং করার চেষ্টা করতেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যেতে যেতে।
না আছি, সমস্যা নেই। অন ক্যামেরা একটু বলেন তো, কি পাহাড়ে যাচ্ছি আমরা?
সীতা পাহাড়ে,
এবার ঠিক আছে,
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
কিন্তু সেই সময় আপনি কি বলছেন এটা আবার শুনে নিন।
সীতা পাহাড়।
সীতা পাহাড়, হ্যাঁ।
আচ্ছা সমস্যা নাই, ওইটা আমি সংশোধন করে নিব আর কি। তো আমি এর আগে একবার গেছিলাম, কিন্তু তখনই ভালোভাবে আসলে ভিডিও করতে পারি নাই, তো আমার কাছে তেমন অ্যাক্সেসরিজ ছিল না যে ভিডিও করার মতো। তো আজকে আবার যাচ্ছি, তেমন ঘোরাঘুরি হয় না তাকে নিয়ে, তো যার কারণে আর কি বের হওয়া। ওকে, তাহলে যাওয়া যাক।
এই পথে সবচেয়ে ভালো হয় বাইক এবং চাঁদের গাড়িতে করে আসলে। আমরা কিন্তু বাইক দিয়ে এসেছি। রাস্তার পাশে পাহাড় ও প্রকৃতির দৃশ্যগুলো মাঝপথে বাইক থেমে আমরা উপভোগ করব, তাই আমাদের সাথে সাথে আপনারাও উপভোগ করতে পারেন। আর একটা কথা আপনাদের বলতে ভুলে গিয়েছিলাম, সীতা পাহাড় কিন্তু রুমা উপজেলা পড়লেও যেতে হবে থানচি রোড হয়ে চিম্বুক এবং নীলগিরি যাওয়ার মাঝপথে। আঁকাবাঁকা রাস্তা, প্রকৃতির দৃশ্য এবং দূরের পাহাড় যা দেখে আপনার এত দূর থেকে ছুটে আসা সমস্ত ক্লান্তি দূর হবে আশা রাখছি।
আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিম্বুক পাহাড় মূলত। হ্যাঁ, এই
আমরা চিম্বুক পাহাড় পার হয়ে আমরা সীতা পাহাড় দিকে যাচ্ছি। হ্যাঁ,
এখানে প্রচুর পরিমাণে রেস্টুরেন্ট আছে, থাকার আবাসনের ব্যবস্থাও আছে। মানুষ কিন্তু এখানে অনেক ঘুরতে আসে। তো সেই চিম্বুককে ছাড়িয়ে আমরা চলে যাচ্ছি সীতা পাহাড়ের উদ্দেশ্যে।
চিম্বুক পাহাড় পার হয়ে ছোট্ট একটা চায়ের দোকান আগে দেখা যেত, সেটির পাশে বসে আড্ডা এবং দূরের পাহাড় নদী উপভোগ করার জায়গা করে রেখেছিল তারা, কিন্তু সে জায়গাটুকু পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। বান্দরবানে টুরিস্ট কমে যাওয়ার কারণে হয়তো মেরামত করছে না তারা।
তো এই হলো সেই বিখ্যাত ভিউ পয়েন্টের চায়ের দোকান। এখন ভেঙে চুরে একদম জরাজীর্ণ অবস্থা।
তা আমরা একটু দেখাই যে বর্তমানে এখানকার কি অবস্থা।
একটু
পুরো জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন হয়তোবা এখানে কিন্তু যাওয়াটা খুব টাফ, কিন্তু নিচে দূরে কিন্তু রাস্তাও দেখা যাচ্ছে। হ্যাঁ, ওই যে ইলেকট্রিসিটির যে তার দেখা যায়।
বড় বড় বটগাছ দেখে আমরা থেমে গেলাম। এই গাছের নিচে যেমন ছায়া, তেমনি খুবই ঠান্ডা বাতাসের হাওয়া। আমরা এত রোদে আঁকাবাঁকা পথে ছুটে আসা ক্লান্তি নিমিষেই দূর করে দিল। এই রাস্তার মাঝপথে এই ধরনের বড় জোড়া বটগাছ দেখা যায়। কেন এমন জোড়া গাছ লাগানো হলো বা কিভাবে আসলো আমাদের জানা নেই।
থেকে এই যে সীতা পাহাড় যাওয়ার পথে তো আসলে অনেক বড় বড় গাছ, এগুলো মেবি মনে হয় এই 1 থেকে 150-200 বছর কাছাকাছি বয়সের গাছ হইতে পারে। মানে বিশেষ করে এখানে রাতের বেলা মানে আসলে গা ছমছম হওয়ার মতো একটা অবস্থা, যে গাছের নিচে প্রচুর বড় গাছ।
না, গাছগুলো খুবই বড়।
বান্দরবান সদর থেকে রুমা যায় বাসগুলো, সেই রাস্তার পাশে হচ্ছে আপনার এই বড় বড় গাছ। তো দাদা আচ্ছা, গাছগুলো কিরকম কি পুরনো হইতে পারে বলে মনে হয় আপনার? কত বছর পুরনো হইতে পারে?
গাছগুলোর ব্যাপার হচ্ছে কি, আমি ফিল করতেছি যে একটা নস্টালজিক ফিল আসছে, কারণ এই গাছগুলো তো অনেক পুরাতন, আর এখানকার মানুষগুলো কিন্তু এই গাছগুলো কাটেও না, because তারা এই গাছগুলো একটা ভূমিকা যে আমাদের প্রকৃতির প্রতি, সেই ভূমিকাটা ভালো বুঝতে পারে যে এই গাছগুলো আসলে কিন্তু প্রচুর পরিমাণে অক্সিজেন দিতেছে।
হ্যাঁ, হুম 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 সেটাই
হ্যাঁ, যেটা কিন্তু এখানকার মানুষ উপলব্ধি করতে পারে। এটা কিন্তু আপনি সব জায়গায় এই ধরনের গাছ আপনি পাবেন না, কারণ মানুষ এগুলোর উপলব্ধি করে না।
সেটাই।
এখানকার মানুষ করে দেখি পাশাপাশি দুইটা গাছ দাঁড়িয়ে থাকতে পারছে,
আসলে এখানে যারা বাইক নিয়ে যারা বাইক ট্যুরে আসবে তো তাদের জন্য কিন্তু খুবই মানে
এত রোদের মধ্যেও শান্তির জায়গা। যাই হোক দাদা, আমরা তাহলে সীতা পাহাড়ের উদ্দেশ্যে আগাই।
ওকে আমরা এগোই। হ্যাঁ,
হ্যাঁ, সীতা পাহাড় যাওয়ার পথে এই টাইটানিক ভিউ পয়েন্টটা একদমই মিস করবেন না। এই ভিউ পয়েন্ট থেকে দাঁড়িয়ে প্রকৃতির সুখের হাসি দেখতে পাবেন, যা দেখে আপনার মনে প্রশান্তি আসবে।
আমরা এখন টাইটানিক ভিউ পয়েন্টে আছি। এইটা হচ্ছে রুমা থানচি যে রোড, সেইখানকার এখানকার ভিউটা যদি দেখাই, এখানে টাইটানিক ভিউ পয়েন্ট কেন বলা হয়,
তো এই হলো সেই সীতা পাহাড় ওঠার রোড। আর হচ্ছে আমরা বিশেষ করে বাইক নিয়ে আসছি, তো বাইকটা আমরা গাছের নিচে ওইদিকে রাখছি, মানে রাস্তার পাশে আর কি। তো আসুন তো আপনাদেরকে দেখাই।
এই হলো সেই সীতা পাহাড়, সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় 1800 ফুট উঁচুতে। এটি বান্দরবানে থানচি রাস্তায় অবস্থিত। এখানে আপনার মনে হতে পারে সবচেয়ে উঁচু পাহাড়ের আপনি দাঁড়িয়ে মেঘের খেলা দেখছেন, যেখানে মেঘ, বাতাস, শীতল হাওয়া, সাপের মতো আঁকা বাঁকা পাহাড়ের পথ দেখা যাবে। ক্ষণিকের জন্য হয়তো ভুলে যাবেন জীবনের সকল দুঃখ কষ্ট। আপনার মনে প্রশান্তি আনতে অবশ্যই বান্দরবানে প্রকৃতি দেখতে এবং প্রকৃতির সাথে কথা বলতে আসতে হবে।
এখানে প্রচুর বাতাস। ভাই কোত্থেকে আসছেন ভাইয়া?
আমরা চট্টগ্রাম থেকে আসছি।
চট্টগ্রাম থেকে। ও, আমাদের চিটাঙ্গের মানুষ ভাইরা।
হ্যালো,
হ্যাঁ, তো ভাই আপনাদের কি নাম?
আমার নাম ইফাস।
আচ্ছা ভাই আপনার নাম? 77 নাম্বার।
ইশতিয়াক।
ও আচ্ছা, আর ভাইদের সাথে দেখা হয়ে গেল আর কি। কেমন লাগতেছে ভাই আপনাদের?
অনেক জোস, কি সুন্দর।
অনেক বেশ। আপনারা বান্দরবানে কোথায় কোথায় গেছেন, আবার কোথায় কোথায় ঘুরছেন?
আমরা বান্দরবানে আপনার গেতে গেছি, একটা ঝর্ণা গেছি, রূপসী ঝর্ণা।
হ্যাঁ আচ্ছা,
রূপসী ঝর্ণার পরে কোথায় গেছিলাম?
যে চিম্বুক পাহাড়ের ভিউ পয়েন্টে দাঁড়াইছিলাম।
চিম্বুক পাহাড়ে গেছি। চিম্বুক পাহাড়ে ভিউ পয়েন্টে দাঁড়ায় ভিউ তুলে এখন এখানে আসছি। আর জাস্ট এখানে যে একটা বৃষ্টি হবে এখন, একটু দেখেন কি সুন্দর, কি সুন্দর লাগতেছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বৃষ্টি হবে, হ্যাঁ সেটাই,
এগুলো আসলে ক্যামেরায় কতটুকু ধারণা হবে জানি না, কিন্তু চোখে যেটা দেখতেছি এটা ক্যামেরায় মনে হয় না দেখা যাবে আপনার পক্ষে।
হ্যাঁ সেটাই, হ্যাঁ।
কি সুন্দর ভিউ।
আপনারা ইয়েতে গেছেন, ওই যে শৈলপ্রপাতের একটা ফারুক পাড়া একটা ঝর্ণা আছে, গেছেন না?
হ্যাঁ ওখানে গেছি, হ্যাঁ ওখানে গেছি।
আচ্ছা, আমার ওইটা নিয়ে একটা ভিডিও আছে আবার, তো ভাইয়ারা গেছে ওইদিকে, তো ওই আর কি।
হ্যাঁ
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে থাকে না, একটু আমি একটু ঘুরে দেখাই তো অডিয়েন্সদেরকে, তো আপনাদেরকে একটু ঘুরে দেখাই আমাদের অডিয়েন্সদের।
জি ওকে।
তো
মেঘের বাড়িতে চলে এসেছি আমরা, মেঘের রাজ্যে। মেঘ নিয়ে যত কবিতা আছে সব বলতে পারেন এখানে এসে, চাইলে পারেন আপনার প্রিয়জনকে জানাতে। মেঘের মধ্যে বাড়ি আমার, মেঘের মধ্যে বাড়ি, তারই মধ্যে আমি মাঝে মধ্যে বসবাস করি। হ্যাঁ, মনে হচ্ছে না আমরা শীতে মানে কুয়াশা এরকম ফিল হচ্ছে। হ্যাঁ, মনে সিরিয়াসলি এখানে কিচ্ছু দেখা যাচ্ছে না, নাথিং। মেঘ কিন্তু আমাদের নিচেই বলা যায়, পাহাড়ের থেকে নিচে মেঘ। হ্যাঁ, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে মেঘটা, এটা কিন্তু সম্পূর্ণ নিচে। আমরা ওই রাস্তা থেকে এসেছি, রাস্তা থেকে আমরা এখান দিয়ে তারপরে এখানে উঠে এসেছি। তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে কত একটা, দেখেন গাছের দিকে তাকালে বুঝতে পারবেন সুন্দর একটা বাতাস দিচ্ছে গাছে। আর এই দেখেন দূরে যে মেঘগুলো আছে সব কিন্তু আমাদের নিচে, মানে আমরা কতটা যে উপরে আছি দেখেন নিচ থেকে মেঘ উপরে উঠছে। তবে মেঘগুলো দেখতে পাচ্ছেন, wow, just looking like a wow. হ্যাঁ, আগেও বলেছি মেঘের মধ্যে আছি, একটু এনজয় করব, ঘুরবো ফিরবো। ভাই নিচের দিকে যাচ্ছে, আমিও নিচের দিকে যাব।
সবচেয়ে কষ্টের লাইফ হচ্ছে সিঙ্গেল থাক। যখনই চোখের সামনে কোনো ডাবল দেখি আর কি, তখনই প্রচুর পরিমাণে মনে এক পাশে ব্যথা উঠে যায়।
দাদার কথাটাকে আমি একটু ভালো মতো ডিসক্রাইব করে দিই। দাদার কথার মানে হচ্ছে একা মানেই বোকা। দাদা আসলে বোকামি করতে রাজি না, কিন্তু তারপরেও করতে হচ্ছে। যাক, আপনার জন্য দোয়া করে দিলাম যেন আপনি সিঙ্গেল না মরেন। এখানে এই যে মেঘ ছোঁয়ার একটা অনুভূতি, আমিও এখন চলে আসছি। একটু আগে কিন্তু আকাশটা অনেক পরিষ্কার ছিল, এই দিকটায় দেখেন আকাশটা কিন্তু এখনো পরিষ্কার, বাট এই যে মেঘের মধ্যে ঢুকে যাচ্ছি আমি এখন, অলরেডি মেঘ আমাকে ছুঁয়ে ফেলেছে।
আজকের মতো এখানেই শেষ করছি। ও বাই the way, আমাদের এই চ্যানেলে সীতাপাড়া নিয়ে ভিডিও খুবই শীঘ্রই আসছে। ভিডিওটি দেখতে চাইলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন।